আসসালামু আলাইকুম, আমি doctor Azharul Islam, senior physiotherapist, Mayfair Wellness Clinic. দীর্ঘ পাঁচ বছর ধরে Mayfair Wellness Clinic-এর সাথে আমি চিকিৎসা দিচ্ছি বিভিন্ন রকমের বাত, ব্যথা এবং দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসা। এছাড়া বিভিন্ন রকমের সেক্সুয়াল সমস্যা যেমন ই'রেক'টাইল ডিস'ফাংশ'ন, প্রিম্যা'চিউর ইজা'কুলে'শন, Peyronie's disease এবং ক্রনিক প্রোস্টাটাইটিসের চিকিৎসাও আমরা দিয়ে আসছি। একজন মানুষ যেমন বিভিন্ন রকমের শারীরিক সমস্যায় ভুগতে পারেন, ডায়াবেটিক্স, হাইপারটেনশন বা ব্যথা, ঠিক ওই একই মানুষ তার বিভিন্ন রকমের সেক্সুয়াল সমস্যায় ভুগতে পারেন। আমরা আমাদের শারীরিক সমস্যা নিয়ে যতটা খোলামেলা আলোচনা করি, আমাদের সেক্সুয়াল সমস্যাগুলো নিয়ে কিন্তু ততটা খোলামেলা আলোচনা করি না। অথচ শারীরিক সমস্যার পাশাপাশি আমাদের সেক্সুয়াল সমস্যাগুলো নিয়েও আলোচনা জরুরি, যার কারণে মানুষ আজকাল চিকিৎসার নামে অপচিকিৎসার শিকার হচ্ছেন। ই'রেক'টাইল ডিস'ফাংশ'ন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা ঠিক তেমনই একটা সেক্সুয়াল সমস্যা। বর্তমানে এটি পুরুষদের বন্ধ্যাত্বের অন্যতম কারণ। বিভিন্ন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা কিংবা অনিয়মিত জীবনযাপনের কারণে একজন পুরুষ লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগতে পারেন। তাই যেখানে সেখানে টাকা অপচয় না করে বিজ্ঞানসম্মত চিকিৎসার জন্য চলে আসুন Mayfair Wellness Clinic-এ। এখানে আপনি পাবেন expert consultation, focused shockwave therapy, যা আপনার লিঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সহায়তা করবে, EMSELLA, যেটা আপনার পেলভিক ফ্লোর মাসেল স্ট্রেংথেনিং এর মাধ্যমে আপনার লিঙ্গ উত্থান এবং আপনার শীঘ্র পতন রোধে সহায়তা করবে। এখানে আপনি পাবেন এক্সপার্ট কাউন্সেলিং এবং প্রপার গাইডলাইন। আশা করি এই সমস্ত নিয়ম মেনে চললে একজন মানুষ খুব সহজেই তার এই ই'রেক'টাইল ডিস'ফাংশ'ন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। Mayfair Wellness Clinic আপনাকে আরও দিবে শীঘ্রপতন, লিঙ্গ বাঁকা এবং ক্রনিক প্রোস্টাটাইটিসের আধুনিক চিকিৎসা। ধন্যবাদ সবাইকে।